হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total ব্র্যান্ডের 20 ভোল্টের কম্প্যাক্ট একটা হচ্ছে ব্রাশলেস হচ্ছে ইম্প্যাক্ট ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করব, যেটা দিয়ে আপনার হচ্ছে তিন ধরনের ড্রিল এবং হচ্ছে স্ক্রু লাগাতে এবং খুলতে পারবেন। যেমন কাট করতে পারবেন, স্টিল করতে পারবেন, হচ্ছে ওয়াল করতে পারবেন। এটা হচ্ছে 13 mm পর্যন্ত আপনার হচ্ছে ড্রিল করতে পারবেন। এটা হচ্ছে size. Compact brushless motor use করা হয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশের সব থেকে ভালো মানের ব্রাশলেস মোটর বর্তমানে। সাথে হচ্ছে 67 পিসে আপনার হচ্ছে এক্সারসাইজ দেওয়া আছে, মেশিনের ড্রিল বিট দেওয়া আছে তিনটা, একটা চার্জার দেওয়া আছে, দুটো হচ্ছে 20 ভোল্টের 2 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। এটা হচ্ছে হাফ ইঞ্চ, হ্যাঁ 13 mm। RPM হচ্ছে পার মিনিটে 30,000, ম্যাক্সিমাম 60 mm পর্যন্ত আপনার হচ্ছে স্পিড পাবেন। এটা তো হচ্ছে দেখতে পাচ্ছেন হ্যামার, ইম্প্যাক্ট এবং হচ্ছে ড্রিল, তিনটা অপশনই পেয়ে যাবেন এটার মধ্যে। ভিতরে কী কী পাবেন সেগুলো দেখিয়ে দিচ্ছে। 3 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। আর আপনার বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বর্তমান মূল্যটি জানিয়ে দেওয়া হবে। ওয়াল ড্রিল করার জন্য তিনটা ড্রিল বিট দেওয়া আছে, এখানে আপনাকে বিভিন্ন ধরনের বিট দেওয়া আছে এবং স্ক্রু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন স্ক্রু বিট হোল্ডারও দেওয়া আছে একটা। এ হচ্ছে দুইটা চার্জার দেখতে পাচ্ছেন, দুইটা ব্যাটারি দেওয়া আছে, 2 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। আপনি একটা চার্জার দিয়ে একটা দিয়ে এভাবে 24 ঘন্টা নন স্টপ ইউজ করতে পারবেন মেশিনটি। একটা ফাস্ট চার্জার দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর এ হচ্ছে মেশিনটি, সুন্দরভাবে ব্যাক সাইডে লেখা আছে ব্রাশলেস মোটর, দেখতে পাচ্ছেন। ফরওয়ার্ড এবং রিভার্স মোড পাচ্ছেন। ব্রাশলেস মোটর ভিতরে খোদাই করে রাখা আছে। সবথেকে পাওয়ারফুল মোটরই কিন্তু ব্রাশলেস মোটর হয়ে থাকে। সবথেকে কম দামে ব্রাশলেস মোটরের ভালো মানের হচ্ছে ড্রিল মেশিন নিলে আপনার ইনকো ব্র্যান্ডে এবং হচ্ছে total ব্র্যান্ডে নিতে পারেন। ওপরে হচ্ছে আপনি স্পিডও কন্ট্রোল করতে পারবেন। আর ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, কতটুকু চার্জ আছে সেটাও আপনি দেখে নিতে পারবেন। ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে, আপনি স্ক্রু খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। সামনে একটা এলইডি লাইট দেওয়া আছে চমৎকার। এবং ভিতরে হচ্ছে আপনার হচ্ছে কুলিং সিস্টেম ইউজ করা আছে, যাতে মেশিনটা লং টাইম ইউজ করার পর গরম যাতে না হয়। সাথে কিন্তু চমৎকার একটা বিগ কেস আপনারা সাথে পাচ্ছেন। অর্ডার করার জন্য আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে আপনার 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটি কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, বিভিন্ন সুন্দরবন এরিয়ার, করতোয়া, এসএ পরিবহন, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমি যেমনটা বললাম, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাতে 8টা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।